ভাই আমি সব চাইতে ভাই রাত্র ভাই কালকে সকালে ভাই আমি শার্ট প্যান্ট সব পুরালাম ভাই, আমি চুলবুল ভাইকে ঢেলাবো ভাই, আমার ভালো লাগে না, শান্তি লাগে না, আমি আগের থেকে যাইতে চাই ভাই।
মানে মনের ভিতরে অশান্তি লাগতেছে, জ্বলতেছে শরীর।
হোম ভাই এই এলাকাতে হুমকি দেয়, আগে মানুষ দেখলে সালাম দিত, দুঃখে কলজা ফাইটা যায় যে কি করলাম।
আমার ভুল হয়েছে, আমায় আপনারা ক্ষমা করে দেন। আমার ভুল হয়েছে, আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমি মাথায় গু লাগিয়ে কালার করে আমি ভাইরাল হয়েছি, এবার আর আমি এগুলো করব না, আমাকে আপনারা মাফ করে দেন। এবার আপনারা আমাকে দাওয়াত করেন প্রধান বক্তা হিসাবে আপনাদের মাহফিলে আমাদের ওমর ভাইকে দেখতে চাই। ঠিক কিনা কমেন্টে জানাবেন। রিয়েল কথা বলবো, পা চাটার জন্য আসি নাই, পা চাটবো না, বাঁচলে গাজী মরলে শহীদ। আগে গুগুলো সাফ করে আসি, দাঁড়ান। তুই যদি ভাইরাল হবি তুই কেন চুলে কালার করবি? হ্যাঁ, তুই যদি ভাইরাল হবি তুই আমার গরুর গুগুলো সাফ করবি, সাফ করে বলবি হাসান ভাই ভিডিও করে দেন, ভাইরাল হবো। তুই ভাইরাল হবি, তোরে তুই ইচ্ছে, তুই আমাকে বলবি, তুই আমাকে বলবি তুই ভাইরাল হবি। তোরে আমি প্রতিদিন এসে গু সাফ করাইতাম গরুর দিয়ে, তুই গরুর গু সাফ করতি, তোর মাথায় এগুলো কালার করে দিতাম গরুর গু দিয়ে, তা তুই ভাইরাল হয়ে যাইতি। তা আমাকে বলিস না কেন? তুই গিয়ে কেন মাথায় গু লাগিয়ে তুই কেন কালার করলি কেন? তুই বক্তা ছিলি, তুই তুই রিয়েল কথা বলবো, কারো পা চাটতে আসি নাই, পা চাটবো না, কখনো রোস্টিং ভিডিও করি নাই আগে, এখন না করে পারতেছি না। বলবেন কাফি ভাইকে কেন আপনি নকল করতেছেন? হ্যাঁ, কাফি ভাই এগুলো আমাকে ভালো লাগে, এই জন্য আমি নকল করতেছি। তাহলে আমি পয়েন্টে আসেন, রিয়েল কথা বলবো, পা চাটতে আসি নাই, পা চাটবো না। তুই যদি শিপন হইতি, তুই যদি শিপন হইতি তাহলে আমরা মানতাম, তুই শিপন হইলি তোকে মানা যাইতো, তুই ছোট মানুষ মানা যাইতো। তুই তোর এক ট্যাং কবরে আরেক ট্যাং হাসরে, তোর এক ট্যাং কবরে আরেক ট্যাং হাসরে, তো মরার সময় কয়েকদিন পর আসবে। তুই গিয়ে চুলে করলি কি, কালার মারলি, তুই ভাইরাল হস না, তোর ওয়াজের দাওয়াত দেয় না কেউ, তুই ওয়াজ করতে পারস না, তোর টাকার দরকার, টাকার। তাহলে তুই আমাকে বলবি, তুই আমার গরুর গু সাফ করবি প্রতিদিন এসে, আমি তোর ভিডিও করে ভাইরাল করে দিব, তোরে তোরে আমি ভাইরাল করে দিব। হ্যাঁ, কোন টাকা লাগবে না, তোরে আমি আমার বাড়িতে রাখবো, রেখে তোকে আমি গরু গু সাফ করাবো প্রতিদিন। তুই গরু গু সাফ করবি, তোকে আমি ভাইরাল করে দিব ভিডিও করে। তুই কেন বক্তা থেকে কেন, তুই কেন বক্তা থেকে কেন তুই চুলের মধ্যে কালার করবি? তুই কেন আইসা এখন ক্ষমা চাইবি কেন? তোরে কেন জাতি ক্ষমা করবে? তুই তো, তুই না আগে শিপনের সাথে ছিলি, শিপনের যখন ইন্টারভিউ নিতে যাইতেছিল মানুষ, কন্টেন্ট ক্রিয়েটর, তুই না শিপনের পাশে জুব্বা পরে শয়তানের মতো দাঁড়িয়েছিলি, শয়তানের মতো তখন মানে তুই ফেরেশতা ছিলি। এখন কেন তুই এগুলো করতেছিস? ভাইরাল হওয়ার আর কোনো পথ পাস না। তুই দেখছস যে তোর সাথে শিপন ভাইরাল হয়ে গেছে, তুইও ভাইরাল হবি, তা আমাকে বলতি, তোকে আমার বাসায় এনে গরুর গো সাফ করে তোরে ভিডিও করাইতাম, তোরে ভাইরাল করে দিতাম আমি। তুই আমাকে বলিস নাই কেন? জাতি তোকে এখন ক্ষমা করবে কেন? তুই এখন ক্ষমা চাবি কেন?